গ্লোবাল সুপার লিগে ইতিহাস গড়লেন বাংলাদেশের তানজিম হাসান সাকিব। ক্যারিবীয় দ্বীপপুঞ্জে এবারে প্রথম মাঠে গড়িয়েছে গ্লোবাল সুপার লিগ। উদ্বোধনী আসরে সুযোগ পেয়েই বাংলাদেশের তরুণ পেসার তানজিম হাসান সাকিব নিজের জাত চিনিয়েছেন। গ্লোবাল সুপার লিগের ইতিহাসে প্রথম উইকেটের মালিক হয়েছেন তানজিম হাসান সাকিব। লাহোর কালান্দার্সের ওপেনার মির্জা বাইককে এলবিডব্লিউ করে এই ইতিহাস গড়েন টাইগার পেসার সাকিব। দুর্দান্ত বোলিং করেছেন এই ম্যাচে, জিতেছে তার দল গায়ানাও। 3.2 ওভারে 20 রানের বিনিময়ে 2 উইকেট নিয়েছেন তানজিম হাসান সাকিব। প্রথমে ব্যাট করে সাকিব ডোয়াইন প্রিটোরিয়াসদের তুপে 19.2 ওভারে 125 রানে গুটিয়ে গিয়েছিল লাহোর। দলের পক্ষে সর্বোচ্চ 48 রান করেন টম অ্যাবেল। ডোয়াইন প্রিটোরিয়াস 21 রান খরচায় নেন 4টি উইকেট। সাকিবের মতো 2 উইকেট শিকার করেন হাসান খান। জবাবে শাই হোপ আর কেমো পলের ব্যাটে 13 বল বাকি থাকতেই জয় তুলে নেয় গায়ানা। হুপ 43 বলে অপরাজিত 45 আর পল 13 বলে 2টি করে 4 ছক্কায় খেলেন হার না মানা 27 রানের ইনিংস।